আগের ভিডিওতে আমি ঝাড়গ্রামে প্রথম পর্বটা দেখিয়েছিলাম, দ্বিতীয় পর্ব নিয়ে চলে এলাম। নমস্কার বন্ধুরা, pikur Rannaghar-এ সবাইকে স্বাগত। এবার আমরা টোটোয় করে চলে যাচ্ছি ঝাড়গ্রামে যে জু বা চিড়িয়াখানাটা আছে সেটা দেখানোর জন্য। দেখো বন্ধুরা, এত সুন্দর সাজানো চিড়িয়াখানা খুব কমই দেখা যায়। চারিদিকে দেখো বন্ধুরা, আমি অতটা বোঝাতে পারছি কিনা বলতে পারবো না। আমরা যখন গিয়েছিলাম একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছিল। যাই হোক, এখানে কিন্তু একটা ছোটোখাটো বাচ্চাদের জন্য পার্কও আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। আর নানা রকম কিন্তু এখানে অনেক রকমের পশু ও পাখিরাও রয়েছে, সবটাই তোমাদের কাছে তুলে ধরলাম। দেখতে থাকো বন্ধুরা। এই যে পার্কে বাচ্চারা সব তাদের যারা যারা বেড়াতে এসছে তারা বাবা মা সবাই মিলে নিয়ে তাদেরকে খেলানো হচ্ছে। আর দেখো এখানটা একটু রেস্টের জায়গা, আর এখান দিয়ে যেতে যেতে না দেখে নেবে। দেখো এখানে একটা কি সুন্দর গোসাপ। আর এইখানে সব বাচ্চারা দেখে তো ভীষণই আপ্লুত হয়ে যাচ্ছিলো এত সুন্দর পশু দেখে। আর এইখানে দেখো বন্ধুরা কি সুন্দর ফুলের বাগান, কত সুন্দর ফুলের বাগান দিয়ে তৈরি করে রাখা হয়েছে। আর দেখো এখানে পাখিরাও রয়েছে, এই যে গোসাপটা দেখিয়ে দিচ্ছি। এবারে দেখো এইখানে দেখিয়ে দিচ্ছি, এখানে ভাল্লুক। দেখো একটা ভাল্লুক কি ঘুম পেয়ে গেছে, নিজে দোলনা দিয়েই নিজেকে দুলিয়ে দুলিয়ে ঘুম পাড়াচ্ছে। দেখে এত ভালো লাগছিল যে কি বলবো বন্ধুরা, তাই অনেকটাই আমি ক্যাপচার করে ফেলেছি এই ভিডিওটাকে। আর একটি ভাল্লুক তাদের ঘরে ঢোকার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। কি যে ভালো লাগে, বিশেষ করে বাচ্চাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এখানে দেখো চিতাবাঘ আছে। আর এই চিতাবাঘ আমি দেখাতে পারছি কিনা বুঝতে পারছি না, অনেকটাই চেষ্টা করেছি তোমাদের কাছে তুলে ধরবার। এই যে দেখো চিতাবাঘ, আর বাচ্চাদের আওয়াজ পেয়ে চিতাবাঘটা কিন্তু একটু বসে ঝিমাচ্ছিল, অমনি কিন্তু উঠে পড়েছে। দেখো সবটা দেখো বন্ধুরা, আমি যা যা পশু দেখেছি, পাখি দেখেছি, সেগুলো একটু একটু করে তোমাদের কাছে শেয়ার করলাম। আর এরকম যেতে যেতে দেখো এখানে হচ্ছে হায়না। এইরকম হায়না আমি প্রথম দেখলাম। হায়নাগুলো কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে এরকম দুদিকে দুটো হায়না চলাচল করছে, অত্যন্ত ঘুম পেয়ে গেছে এই রকম আর কি ব্যাপার। খালি হাঁটছে বা পায়চারি করছেও বলতে পারো, কিন্তু চোখ দুটো বোঝা। আমি প্রথম হায়না দেখলাম। যাই হোক, এই ব্লগ ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো। নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর এখানে দেখো লতা পাতা খাচ্ছে অনেক হরিণ। দেখো কত হরিণ, আর কি যে ভালো লাগছিল বন্ধুরা এদের দেখে, মনটা যেন কি খুশি হয়ে উঠেছিল। খুব খুব ভালো লেগেছে এই চিড়িয়াখানাটা, বাচ্চাদের বিশেষত ভীষণ ভালো লাগবে। এই সমস্ত সব পশু পাখি দেখে সামনেই একটা ফুচকাওয়ালা ছিল, আর এই ফুচকাওয়ালাটা কিন্তু খুব সুন্দর ফুচকা মেখেছিল, তাই একটু খেয়ে নিয়েছিলাম ফুচকা।
এরপরে আমরা চলে গিয়েছিলাম ওইখানকারই একটুখানি নদীতে। তা নদীর একটুখানি ওখানে চারিদিকটা হাঁস রাজহাঁস ছিল, সেগুলোও একটু ক্যাপচার করেছি, দেখিয়ে দিলাম। এবার রাত্রির হয়ে গেছে, রাত্রির হয়ে চলে এসে সবাই মিলে রাত্রিরের যে ডিনারটা আমরা করে নিচ্ছি। এই যে ছেলেটি খুব ভালো ছিল, আর এই ছেলেটি কিন্তু সব সার্ভ করছিল, সব দেখাশোনা করে। আর এই যে মানুষগুলোকে দেখছো, এরা কিন্তু আমাদের সঙ্গেই ট্রেনেতেই পরিচয়। আর এই মানুষগুলোর সঙ্গেই কিন্তু আমরা পরে বেড়াতে যাব, সেটাও কিন্তু তোমরা দেখতে পাবে বন্ধুরা। সবটাই দেখতে থাকো। ওরা খাচ্ছে আর খেতে খেতে গল্প হচ্ছে। সেদিন আমাদের ভাত, ডাল, আলু ভাজা ছিল, আর একটা ছিল রান্না, সেটা হচ্ছে ফুলকপির তরকারি। এটাই রাত্রের ডিনার ছিল। সাথে ছিল ডিমের কারি, সেটাও বলে দিলাম। পরের দিন সকালবেলা দেখো ব্রেকফাস্ট তৈরি করছে ভাইটি। আর ব্রেকফাস্টটা কিন্তু ভীষণ ভালো এইখানে মিশনে দেওয়া হচ্ছিল। যেমন ব্রেকফাস্টে ছিল ডিম, কলা আর এই যে বাটার ব্রেড এরকম করে দিচ্ছে দেখো, বাটার দিয়ে খুব সুন্দর ছিল। আর সাথে ছিল কফি বা চা, যে কোনো রকম খেতে পারো, তবে চাটা র চা ছিল। এবার আমরা দেখো সবাই মিলে একটা গাড়ি নিয়ে বুক করে নিলাম, নিয়ে বেরিয়ে পড়লাম বেলপাহাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর মানুষগুলো এত ভালো ছিল, ভীষণ মিশুকে, আর আমি তো মিশুকে তোমরা সবাই জানো, তা ভালোই লাগছিল ওদের সঙ্গে যেতে। আমি সামনের সিটে বসেছিলাম আর বলছিল, আন্টি নানা রকম তুমি ভিডিও করে দাও। আর আমার তো ভিডিও করতে ভীষণ ভালো লাগে, যেটা তোমাদের কাছে আমি তুলে ধরবো প্রাকৃতিক শোভা, কি অপূর্ব শালবনের চারদিকে দৃশ্য যে কি বলবো। আর আমি যেহেতু কলকাতায় থাকি, তাই জন্য যখন এরকম গ্রাম্য পরিবেশে আসি আমার ভীষণ ভালো লাগে, এত ভালো লাগে মনটা যে কি বলবো। কথা বলতে বলতে আমরা চলে এলাম ঘাগরাশ্রেণী ফলস দেখতে। এখানে দেখো বন্ধুরা, এখানে বেশিরভাগ মানুষ কিন্তু সাঁওতাল, আর ওদের পেশা হচ্ছে এই যে দেখো পাথর কেটে নানা রকম জিনিস তৈরি করা। আর এই যখন খাগড়াশ্রেণী আমরা দেখতে গেছি, তার সামনেই কিন্তু ওরা নানা রকমের এভাবে জিনিস নিয়ে বসেছিল, সেগুলোও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। পাথরের নানা রকম ডিশ, এছাড়া এখানে বেতের চুপড়ি ছিল, তারপর হামাল দিস্তে থেকে আরম্ভ করে শিব ঠাকুরের যে সমস্ত জিনিস, মানে ঠাকুরের যা সমস্ত আসবাবপত্র সমস্ত কিন্তু কিছু এখানে ছিল। তবে একটু দামটা বেশি, যদি তোমরা একটু দর কষাকষি করো তাহলে একটু কমিয়ে দেবে। যাই হোক, এরকমভাবে যেতে যেতে আমরা কিন্তু একে একে চলে যাচ্ছি সবাই মিলে ফলসটা দেখছে। ফলসটা কিন্তু খুব ভালো ছিল, তবে একটুখানি উপরে উঠতে হয়। এই যে উপরে উঠে গেছি আর আমরা দেখিয়ে দিচ্ছি ফলসটা। ফলসটা খুবই সুন্দর ছিল, তবে বর্ষাকালে জল কিন্তু প্রচুর পরিমাণে থাকে। এই সময় যেহেতু শীতকাল, জলের প্রবাহটা একটু কমে গেছে। একদম নিচে নামতে পারিনি বন্ধুরা, যেহেতু আমার একটু পায়ের সমস্যাও আছে আর একটু ভয় ভয়ও করছিল, ওই জন্য আর নামতে পারিনি। যাই হোক, আমি তোমাদের একটু ফলসটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
দেখো কি সুন্দর, এটা কিন্তু সম্পূর্ণ নিচের দিকে চলে গেছে। নিচে যারা আছে আমি অতটা তুলতে পারিনি, তবু যতটা তুলতে পেরেছি তোমাদের কাছে শেয়ার করলাম। তোমরা যদি ঝাড়গ্রাম বেড়াতে আসো অবশ্যই কিন্তু এই ফলসটার কাছে এসো আর দেখে যেও, খুব ভালো লাগবে। এবার আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে আমরা যাব খান্দারানি লেক। এই লেকটা কিন্তু যাবার পথে আমরা যেমন ছোটোবেলায় গাছগাছালি পাহাড় আঁকতাম, ঠিক সেরকম কিন্তু অপূর্ব দৃশ্য তোমরা দেখতে পাবে এই লেকটা যাবার পথে। সামনে দেখো গরু চড়াতে নিয়ে যাচ্ছে একটা বউ, আমি সেটাও কিন্তু একটু ভিডিও ক্যাপচার করে দিচ্ছি। দেখো কি সুন্দর যে দৃশ্য, অপূর্ব, মানে কল্পনার যেমন আমরা করে ছবি আঁকি ঠিক সেরকম গ্রাম্য পরিবেশ, ভীষণ ভালো লেগেছে বন্ধুরা আমার। দেখতে থাকো বন্ধুরা। নতুন বন্ধুদের স্বাগত। আমার চ্যানেলে এসে সাবস্ক্রাইব করে দিলে আমিও তাদের চ্যানেলে চলে যাব। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা তারা এতদিন ধরে আমার সাথে থাকার জন্য। আর এই লেকের চারপাশে কিন্তু অনেকে পিকনিক করতে এসেছে। তা আমরা অন্য দিকটায় গেলাম যেখানটায় মানে মানুষজন বেশি আছে, আর ওই দিকটাতেও পিকনিক করছে, এদিকেও পিকনিক করছে, সারা জায়গাটা জুড়েই কিন্তু পিকনিক হচ্ছে। এবার আমরা চলে যাচ্ছি খান্দারানি লেক। আমার ফেসবুক ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও তোমরা সদস্য হয়ে যেতে পারো। সেদিনকে ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো ছিল আর রোদও ছিল অনেকটা। ড্রাইভারের সঙ্গে আমি একটু কথা বলতে বলতে যাচ্ছি। চলে এলাম খান্দারানি লেকের চারিদিকটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আমি আর আমার ওয়াইফ, আর এদিকে গাড়ি থেকে সব মেয়েগুলো নেমেছে। এরা এই দেখো, এখানেও কিন্তু একটি বউ আর তার হাজব্যান্ড দুজনে মিলে ওই পাথর কেটে তৈরি করছিল। তা আমরা দেখলাম, সেটাও একটু তোমাদেরকে তুলে ধরছি। কী যে কষ্ট করে ওরা, খুব মানে ভালোও লাগছিল, আবার মায়াও করছিল যে এরা কত কষ্ট করে জীবিকা নির্বাহ করে। দেখো বন্ধুরা কত সুন্দর কাটিং করছে। দেখতে দেখতে আমরা এবার চলে যাব তৃতীয় পর্বে, কিন্তু আপাতত আমি এইটুকুই রেখে দিলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।